বিশাল বড় একটা জাহাজ যাচ্ছে দেখুন। দ্বীপের সব থেকে বড় আকর্ষণ হলো মাত্র পনেরো টাকায় গঙ্গাবক্ষে সূর্যাস্ত উপভোগ করতে পারবে। কলকাতা থেকে একদিনের ভ্রমণ বা পিকনিকের পারফেক্ট জায়গা কিন্তু এটা।
আগামী শীতের মরশুমে কলকাতা থেকে মাত্র দেড় ঘন্টা দূরত্বে পরিবারের সাথে একদিনের ছুটিতে কিংবা পিকনিকের জন্য এক অসাধারণ জায়গা ডায়মন্ড হারবারের কথা আপনাদেরকে বলবো, যেখানে আসলে আপনারা অপূর্ব গ্রামীণ পরিবেশের মাঝে অনায়াসে একটা দিন কাটিয়ে দিতে পারেন। কিভাবে খুব সহজে কলকাতা থেকে পৌঁছাবেন, খরচই বা কত হতে পারে বা কী কী দেখবেন, সমস্ত ডিটেলস থাকবে আজকের এই ভিডিওতে।
সুপ্রভাত বন্ধুরা, আমার আরও একটা নতুন ট্রাভেল ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি কলকাতার কাছে খুবই একটি সুন্দর পিকনিক স্পট ডায়মন্ড হারবার। এখানে কিভাবে আসবেন, কোথায় থাকবেন, কি কি ঘুরবেন, সমস্ত কিন্তু খুঁটিনাটি ডিটেলস থাকবে আজকের এই ভিডিওতে। এছাড়াও এই ভিডিওতে কিন্তু একটা বোনাস টুরিস্ট স্পট আমি তোমাদেরকে ঘুরে দেখাবো, তো ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। কথা দিচ্ছি ডায়মন্ড হারবার সম্বন্ধীয় দ্বিতীয় কোনো ভিডিও আপনাদেরকে দেখতে হবে না।
চলুন প্রথমেই আপনাদেরকে বলে দিই কিভাবে আপনারা এই ডায়মন্ড হারবার পৌঁছাবেন। কলকাতা থেকে মাত্র পনেরো টাকার বিনিময়ে আপনারা এই ডায়মন্ড হারবার পৌঁছে যেতে পারেন। শিয়ালদা স্টেশনের সাউথ সেকশন থেকে শিয়ালদা ডায়মন্ড হারবারগামী যে কোনো ট্রেনেই করেই আপনারা দেড় ঘন্টার মধ্যে ডায়মন্ড হারবার পৌঁছে যেতে পারেন। ভাড়া লাগবে জন প্রতি পনেরো টাকা। এছাড়াও আপনারা ধর্মতলা থেকে সরাসরি কাকদ্বীপ, ডায়মন্ড হারবার, নামখানাগামী যে কোনো বাসেই দু থেকে আড়াই ঘন্টার মধ্যে পৌঁছে যেতে পারেন ডায়মন্ড হারবার। ভাড়া লাগবে জন প্রতি চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। এবার বলি, যারা এক রাত্রি দুদিনের প্ল্যান নিয়ে ডায়মন্ড হারবার আসছেন তারা থাকবেন কোথায়। এখানে রয়েছে বেশ কিছু মাঝারি মানের থেকে শুরু করে হাই ক্যাটাগরির হোটেল। তবে আমি সাজেস্ট করবো আপনারা অবশ্যই হাই ক্যাটাগরির হোটেলে থাকুন, কারণ এতে একটু খরচ বেশি হলেও আপনি কিন্তু সেফ অ্যান্ড সিকিউর থাকতে পারবেন। চলুন তার সমস্ত ডিটেলস আমি দিয়ে দিলাম।
এটা হচ্ছে সাগরিকা ট্যুরিস্ট লজ, যেটা কিন্তু ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের আন্ডারে। এখানে কিন্তু প্রচুর মানুষ থাকেন কিন্তু ডায়মন্ড হারবার বেড়াতে আসলে। সমস্ত বুকিং ডিটেলস দিয়ে দিলাম নাম্বার, আপনারা কন্ট্যাক্ট করে কিন্তু রুম বুক করেই আসতে পারেন, অথবা অনলাইনেও কিন্তু বুক করতে পারেন। আর এই যে দূরে যে হোটেলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডায়মন্ড হারবারের one of the best resort, কিন্তু পূর্ণলক্ষ্মী রিসর্ট, ঠিক আছে। এর লোকেশানটা একেবারে কিন্তু নদীর সামনে, আর আপনারা রুমের ব্যালকনি থেকেই কিন্তু এই ভিউটা এনজয় করতে পারবেন। এনাদের বুকিং নাম্বার আমি দিয়ে দিলাম, আপনারা কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করে এখানে থাকতে পারেন যারা আগামী দিনে ডায়মন্ড হারবার এসে থাকার প্ল্যান করছেন। জাস্ট লোকেশানটা দেখুন, একেবারে কিন্তু প্রাইম লোকেশান। রিসর্ট থেকেই একদম সুন্দর ভিউ পাওয়া যাবে। আর এনাদের একটা বোট রাইডও হয়, ঠিক আছে, সেটা আপনারা একবার এই যে কন্ট্যাক্ট নাম্বার কন্ট্যাক্ট করে সব কিছু ডিটেলস জিজ্ঞেস করে নেবেন।
এবার জেনে নিই ডায়মন্ড হারবার পৌঁছে আপনারা কী কী সাইট সিন করবেন। এই ডায়মন্ড হারবার ট্যুরের সাথে আপনারা করে নিতে পারেন বেশ কিছু সাইট সিন, যেমন ডায়মন্ড হারবার পিকনিক গ্রাউন্ড, মুক্তাঙ্গন, ছোট নদীর পাড়, জেটিঘাট ও এরও সঙ্গে থাকবে লঞ্চ ভ্রমণ এবং আরও একটি বোনাস ট্যুরিস্ট স্পট, যেটার চমক কিন্তু আপনাদের জন্য ভিডিওর শেষে থাকবে।
ঘড়িতে সময় পৌনে এগারোটা, এইমাত্র নামলাম ডায়মন্ড হারবার স্টেশন। আর শিয়ালদা থেকে ডায়মন্ড হারবার আসতে মোটামুটি এক ঘন্টা চল্লিশ মিনিট মতন টাইম লাগে। এখান থেকে বেরিয়ে আপনাদের প্রথম কাজ হলো বাইরে থেকে গিয়ে টোটো ধরে ডায়মন্ড হারবার পিকনিক স্পটে পৌঁছানো। এই ডায়মন্ড হারবার স্টেশনে কিন্তু বাইরে থেকেই টোটো পেয়ে যাবেন। চলুন সেটা দেখিয়ে দিচ্ছি। এই যে ডায়মন্ড হারবার স্টেশনের এক্সিট গেট দিয়ে আপনারা বেরোচ্ছেন, এক্সিট গেট দিয়ে বেরিয়ে এসে এই যে বাঁদিকে রাস্তাটা ধরবেন, এইটা চলে যাচ্ছে কলকাতার দিকে, আর আপনারা বাঁদিকে রাস্তাটা ধরবেন। এই বাঁদিকে রাস্তা ধরে সোজা চলে যাবেন বাটা তেল পাম্পের দিকে, দু মিনিট হাঁটতে হবে। ওখান থেকে কিন্তু ডায়মন্ড হারবার পিকনিক স্পট যাওয়ার টোটোগুলো ছাড়ছে, কারণ এই মুহূর্তে এই স্টেশন চত্বরে প্যাসেঞ্জার টোটো অ্যালাউ করছে না, যার কারণে আপনাদেরকে স্টেশন থেকে বেরিয়ে বাঁদিকে রাস্তা ধরে কিছুটা এগিয়ে বাটা তেল পাম্প থেকেই কিন্তু পিকনিক স্পটের টোটোগুলো ধরতে হবে, দশ টাকা ভাড়া নেবে।
ডায়মন্ড হারবার বাটা তেল পাম্প থেকে এরকমই একটা টোটোতে করে আমরা পৌঁছে গেলাম ডায়মন্ড হারবার পিকনিক স্পট। এই পিকনিক স্পটে ঢোকার মুখেই রয়েছে টিকিট কাউন্টার। এখানে জনপ্রতি টিকিট লাগবে দশ টাকা এবং বিভিন্ন গাড়ির জন্য রয়েছে বিভিন্ন রকমের রেট, যেমন মোটর বাইকের জন্য পঞ্চাশ টাকা, বড় গাড়ির জন্য পাঁচশো টাকা, বাসের জন্য রয়েছে হাজার টাকা, এরকম বিভিন্ন কিন্তু পার্কিং চার্জ রয়েছে। আপনারা সেটার সমস্ত ডিটেলস দেখে ওখানে গাড়ি পার্ক করে রাখতে পারেন। আর আপনারাও কিন্তু এই পিকনিক গ্রাউন্ডের ভেতরে সমস্ত পিকনিকের সরঞ্জাম এনে সপ্তাহে একটা দিন পিকনিক করতে পারেন। পাশ দিয়ে বয়ে চলা হুগলি নদীর অসাধারণ ভিউ আর সাথে জমিয়ে সবাই একসাথে পিকনিক, একটা দিন কিন্তু অসাধারণ কাটবে। এই পিকনিক গ্রাউন্ড দেখার পর আমাদের দ্বিতীয় গন্তব্য হলো ডায়মন্ড হারবার মুক্তাঙ্গন। এই পিকনিক স্পট থেকে পায়ে হেঁটে পাঁচ মিনিটের দূরত্বে রয়েছে এই মুক্তাঙ্গন। এই মুক্তাঙ্গন থেকে কিন্তু আপনারা বিকেলবেলার অসাধারণ সানসেট উপভোগ করতে পারবেন। এছাড়াও এখানে একটা রয়েছে রবি ঠাকুরের মূর্তি। যেহেতু আজ এখানে প্রোগ্রাম চলছে তাই আমি আর ভেতরে গিয়ে দেখাতে পারলাম না। মুক্তাঙ্গন দেখার পর আমাদের তৃতীয় ট্যুরিস্ট স্পট হলো ডায়মন্ড হারবার ছোট নদীর পাড়।
পৌঁছে গেছি আমাদের আজকের দ্বিতীয় ভ্রমণ স্পট ডায়মন্ড হারবার ছোট নদীর পাড়। তো চলুন কী কী এখানে দেখবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। শুরুতেই দেখুন এখানে একটা বুদ্ধদেবের অসাধারণ মূর্তি রয়েছে, ওখানে ওনার কিছু বাণী লেখা রয়েছে, আর তার ঠিক পাশে রয়েছে একটা পুরনো প্রকাণ্ড বট গাছ রয়েছে, ঠিক আছে। আর ঠিক এর উল্টো দিকে দেখুন প্রচুর কাশফুল রয়েছে, আর দূরে কিন্তু বোট রয়েছে। দেখুন দারুণ, এই ছোট নদীর পাড় লোকেশনটা ব্যাপক কিন্তু। আজ হচ্ছে নভেম্বর মাসের তেইশ তারিখ, আর এখনও দেখুন কিন্তু কাশফুল দেখা যাচ্ছে এখানে। দারুণ কিন্তু এই ছোট নদীর পাড় জায়গাটা। দূরে দেখছেন কয়েকটা রয়েছে ওই যে মাছ ধরতে যাওয়ার নৌকা টাইপের, আর আশপাশের পরিবেশ কিন্তু অসাধারণ। এখন রয়েছে দেখুন ডায়মন্ড হারবার জেটি ঘাট, ঠিক আছে। ওই যে দূরে ডায়মন্ড হারবার জেটি ঘাটের যে ভ্যাসেলগুলো ছাড়ে সেগুলো দেখা যাচ্ছে কুকড়াহাটির। আর এই যে এই জায়গাটা হচ্ছে আগামী বছরে যে গঙ্গাসাগর মেলা শুরু হবে তার ক্রুজ কিন্তু এই জায়গা থেকেই ছাড়ে, আর যার বুকিং কিন্তু আপনারা অনলাইনেও করে আসতে পারেন। এই জায়গাটা থেকে কিন্তু এই ক্রুজগুলো ছাড়ে, যেগুলো সরাসরি ডায়মন্ড হারবার থেকে আপনাদেরকে গঙ্গাসাগর পৌঁছে দেবে, এই জায়গা থেকে ছাড়ে। আর এই সামনেই রয়েছে I love diamond Harbour, যেটা কিন্তু রাত্রেবেলা জ্বললে আরও ভালো দেখতে লাগে।
ডায়মন্ড হারবারে সারাদিন ঘোরার সমস্ত ডিটেলস আমি দিয়ে দিলাম। এবার বলি খাবেন কোথায়। এক তো আপনারা পিকনিকের সরঞ্জাম এনে ডায়মন্ড হারবার পিকনিক গ্রাউন্ডের ভেতরে কিন্তু রান্না করে খেতে পারেন, অথবা ডায়মন্ড হারবারের সেরা বেশ কয়েকটি হোটেল হলো যেমন দেবুর হোটেল, পূর্ণলক্ষ্মী রিসর্ট এবং সাগরিকা, এখান থেকেও খেতে পারেন। অথবা ডায়মন্ড হারবার স্টেশনের উল্টো দিকে পাঞ্জাব হোটেলও কিন্তু বেশ বিখ্যাত।
খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। এবারে আমরা যাব কিন্তু ডায়মন্ড হারবারের সেই বহু প্রতীক্ষিত লঞ্চে করে সূর্যাস্ত দেখতে। এই ডায়মন্ড হারবার ট্যুরের অন্যতম আকর্ষণ কিন্তু এই সূর্যাস্ত। তো চলুন কিভাবে লঞ্চ পাবেন তার সমস্ত ডিটেলস আমি দিয়ে দিই। আপনারা যারা লঞ্চে করে সূর্যাস্ত দেখবেন ভাবছেন তাদেরকে কিন্তু আসতে হবে এই ডায়মন্ড হারবার জেটি ঘাট। এটা হচ্ছে ডায়মন্ড হারবার জেটি ঘাটের মেন গেট। আর ওই যে ভেতরে টিকিট কাউন্টার রয়েছে, লাইন দিয়ে টিকিট করতে হবে কিন্তু। এই যে এটা হচ্ছে টিকিট কাউন্টারের লাইন। এই যে টিকিট কেটে নিয়ে এই হচ্ছে বাঁদিকের রাস্তাটা ধরে এই যে টিকিট কাউন্টার কেটে নিয়ে এই যে বাঁদিকের রাস্তা ধরে সোজা গিয়ে গেট রয়েছে, ওখান থেকে টিকিটটা দেখালে কিন্তু এন্ট্রি হয়ে যাবে। এই যে এখন কিন্তু সব জায়গায় এই স্মার্ট টিকিট চালু হয়ে গেছে কিন্তু। আগে সেই সরকারি বাসের মতন টিকিট দিত, কিন্তু এখন হচ্ছে টিকিট মূল্য নিল সাতাশ টাকা, আর স্মার্ট টিকিট চালু হয়ে গেছে কিন্তু। এই যে এরকম স্মার্ট গেট রয়েছে, এখানে জাস্ট টিকিটটা এরকম স্ক্যান করতে হবে, করলে গেট খুলে গেলে এই যে ভেতরে চলে গেলাম। এই যে দেখুন, এই যে ডায়মন্ড হারবার জেটি ঘাটে প্রবেশ করলাম। এই যে হচ্ছে ভ্যাসেল দাঁড়িয়ে রয়েছে, এখন কিছুক্ষণ বাকি রয়েছে, একটু ঘুরে নিয়ে আশপাশটা নিয়ে তারপর ভ্যাসেলে উঠবো। এটা হচ্ছে ডায়মন্ড হারবার জেটি ঘাট। আমি দাঁড়িয়ে রয়েছি ডায়মন্ড হারবার জেটি ঘাটের একদম সামনে। এই যে আমার পেছনে রয়েছে আমাদের ভ্যাসেল, আর এটাতে করেই কিন্তু আমরা আজকে যাব কুকড়াহাটি। আপনারা যারা ডায়মন্ড হারবার সূর্যাস্ত দেখবেন ভাবছেন এইরকম ভ্যাসেলে চেপে, তারা কিন্তু জাস্ট ডায়মন্ড হারবার জেটি ঘাটে এসে সাতাশ টাকা লাগবে টিকিট, ঠিক আছে? এটা দিয়ে হচ্ছে কুকড়াহাটি চলে যাবেন, ওখান থেকে আবার পরের ভ্যাসেলে কুকড়াহাটি থেকে এই ডায়মন্ড হারবার আসবেন। এই পুরো জার্নিটা লাগবে পঁয়তাল্লিশ মিনিট মতন টাইম লাগবে যাওয়া, আবার পঁয়তাল্লিশ মিনিট টাইম লাগবে। এই যে ভ্যাসেলটা একটু দেখাই, এরকম বসার চেয়ার রয়েছে, হ্যাঁ প্রচুর মানুষ বসে রয়েছেন, এরকম বসার চেয়ার রয়েছে, ভেতরে খাবার দাবারেরও দোকান রয়েছে যত সম্ভব, ছাড়ুক ছাড়লে দেখাচ্ছি। আর এর ঠিক পাশে দাঁড়িয়ে রয়েছে, অসাধারণ। এই পঁয়তাল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট যে জার্নিটা হবে না, অসাধারণ লাগবে। ঘড়িতে সময় তিনটে পনেরো, আর আমাদের ভ্যাসেল কিন্তু ছেড়ে দিল। এই যে
ডায়মন্ড হারবার থেকে সারাদিন কুকড়াহাটি যাওয়ার জন্য রয়েছে বেশ কয়েকটি ভ্যাসেল, আর এই ভ্যাসেলের সমস্ত টাইম আমি দিয়ে দিলাম। আপনারা এই সময়ের মধ্যে যে কোনো একটাতে কিন্তু যেতে পারেন। তবে আমি আপনাদেরকে সাজেস্ট করব বৈকাল তিনটে পনেরোর যে ভ্যাসেল ডায়মন্ড হারবার থেকে ছাড়ে ওইটাতে ধরুন, আবার বিকাল চারটের মধ্যে আপনারা পৌঁছে যান কুকড়াহাটি, এবং কুকড়াহাটি থেকে আবারও পাঁচটা দশের লঞ্চে চলে আসুন ডায়মন্ড হারবার।
এই যে বন্ধুরা ইট তৈরি হচ্ছে দেখুন, এগুলো ইটের চিমনি, ওই যে ধোঁয়া বেরোচ্ছে, এগুলো সমস্ত ইটের চিমনি রয়েছে কিন্তু, পরপর পাড়ে প্রচুর ইট তৈরি হচ্ছে।
সেদিন ভেসেলে থাকা আমরা সবাই নদী বক্ষের মাঝে এই বিশাল জলরাশির মধ্যে এক অসাধারণ সোনালি সূর্যাস্তের সাক্ষী থাকলাম, যেন শেষ বেলার অস্তগামী সূর্য তার দিনের শেষ ছটা দিয়ে প্রিয় মানুষটার কথা মনে করিয়ে দিচ্ছে। এরই সঙ্গে আশপাশে উঠতে থাকা বিভিন্ন পরিযায়ী পাখিরা তাদের ভাষায় আমাদেরকে আবারও এখানে আসার আমন্ত্রণ জানাচ্ছে।
এই হচ্ছে কুকড়াঘাটি ভ্যাসেল ঘাটের টিকিট কাউন্টার। তারপর আপনারা ডায়মন্ড হারবার থেকে কুকড়াহাটি আসছেন, আবার এই কুকড়াহাটি ভ্যাসেল ঘাট থেকে একইভাবে টিকিট কেটে কিন্তু চলে যাবেন ওপারে ডায়মন্ড হারবার। এই যে হচ্ছে টিকিটের লাইন। ঘড়িতে সময় বিকেল চারটে পঁয়তাল্লিশ, আবারও পৌঁছে গেলাম ডায়মন্ড হারবার। এই দেড় ঘন্টার জার্নি কিন্তু লাইফ টাইম এক্সপিরিয়েন্স হতে চলেছে আপনাদের। আপনারা যারা ডায়মন্ড হারবার আসছেন অবশ্যই কিন্তু এই ভ্যাসেলে করে একবার সূর্যাস্তটা এনজয় করবেন, দুর্দান্ত লাগবে কিন্তু।
সূর্যাস্ত দেখার পর ডায়মন্ড হারবার জেটি ঘাটের বাইরে থেকে আপনারা টোটো করে চলে আসুন ডায়মন্ড হারবার স্টেশন বাজার এবং সেখান থেকে পায়ে হেঁটে চলে যান ডায়মন্ড হারবার ভারত সেবাশ্রম সংঘ। এই ভারত সেবাশ্রম সংঘ কিন্তু এই ডায়মন্ড হারবার ট্রিপের একটি বোনাস ট্যুরিস্ট স্পট। আপনারা যারা একদিনের জন্য ডায়মন্ড হারবার ভ্রমণ করছেন তারা কিন্তু এই ভারত সেবাশ্রমের সন্ধ্যা আরতি দেখার পর ডায়মন্ড হারবার স্টেশন থেকে ট্রেন ধরে আবারও ফিরে যেতে পারেন কলকাতা। এই ভারত সেবাশ্রমের এই সন্ধ্যা আরতি শুরু হয় মোটামুটি সন্ধ্যে ছটা থেকে আর শেষ হয়ে যায় সাড়ে ছটা থেকে পৌনে সাতটার মধ্যে। অতএব আপনারা কিন্তু পৌনে সাতটার পর ডায়মন্ড হারবার স্টেশন থেকে ট্রেন ধরে ফিরে যেতে পারবেন যে যার গন্তব্যে।
এই যে ভারত সেবাশ্রম সংঘ মন্দিরের ভেতরে, এটা অসাধারণ দেখতে কিন্তু মন্দিরটা। এই যে এখানে রয়েছেন জগন্নাথ দেব, সুভদ্রা এবং বলরাম। দারুণ কিন্তু মন্দিরটা, অসাধারণ দেখতে। এই যে একজন গান গাইছেন এখানে, দুর্দান্ত লাগে কিন্তু। এই যেখানে রয়েছেন মা দুর্গা, মা কালী। ঠিক এই পাশে রয়েছে শ্রী শ্রী কৃষ্ণের মন্দির। আর এই যে রয়েছেন রাম, অসাধারণ দেখতে। এই যেমন মা লক্ষ্মী রয়েছেন, ওদিকে রয়েছেন মা সরস্বতী, আর ইনি হচ্ছেন ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা। আর এই যে পাশে রয়েছেন দেবাদিদেব মহাদেব, এখানেও কিন্তু নিত্য পুজো করা হয়। আর চারিদিকে সমস্ত ধামগুলোর ছবি দেওয়া রয়েছে দেখুন, কি দারুণ মন্দিরটা ডেকোরেট করেছে দেখুন। চারিদিকে কিন্তু মহাদেবের বিভিন্ন রূপের ছবি দেওয়া, কেদারনাথ।
বন্ধুরা, আজ আমি তাহলে আপনাদের ভারত সেবাশ্রম সংঘের এই অসাধারণ সন্ধ্যা আরতি দেখালাম। এই ভারত সেবাশ্রম প্রাঙ্গণ থেকে কিন্তু আমি আমার আজকের এই ভিডিওটি শেষ করছি। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।